হাই বন্ধুরা, আমি আজকে চিকেন রেজালা বানাবো। তার জন্য একটা মশলা তৈরি করে নিতে হবে। মশলাটা তৈরি করার জন্য আমি এখানে গোটা জয়িত্রী নিয়েছি 2 টুকরো, গোটা জিরে নিয়েছি 2 চা চামচ, 2 চা চামচ গোটা ধনে, 5টি ছোটো এলাচ এবং 3 চা চামচ গোটা মৌরি। এগুলিকে হালকা গরম করে নিয়ে মিক্সিতে পেস্ট করে নিলেই মশলাটা রেডি হয়ে যাবে। গুঁড়ো হয়ে গেছে। মশলাটিকে ভালো করে ঢেকে কিছুক্ষণের জন্য রেখে দেব। 600 গ্রাম চিকেন নিয়েছি আমি, তাতে 2 চামচ আদা রসুন পেস্ট দিলাম। ফেটিয়ে রাখা ভালো করে টক দই আছে 200, সেটাকে দিলাম। টক দইটা দেওয়ার পর অল্প, একদম অল্প একটু হলুদ, 1 পিঞ্চ হলুদ দেব, সাদা তেল দেবো এবং সব শেষে দেব মরিচ গুঁড়ো। গোলমরিচ গুঁড়োটি দিয়ে এটিকে ভালো করে ম্যারিনেশান করে আধ ঘন্টা মতো ফ্রিজে ঢুকিয়ে রাখবো। এটি ম্যারিনেট হয়ে গেছে। এবার এটিকে ঢাকা দিয়ে ফ্রিজে ঢুকিয়ে রাখবো। যত বেশিক্ষণ রাখা হবে তত মাংসটা ভালো সফট হবে, কারণ এতে দই আছে। ম্যারিনেট করা চিকেনটাকে আধা ঘন্টা পর বার করে রেখে তাতে পরিমাণ মতো লবণ অ্যাড করে রেখে দিলাম আধ ঘন্টা। তারপর এটিকে রান্না করব। 10 পিস কাজু নিয়েছি, 2 চামচ পোস্ত নিয়েছি। এটিকে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, রেখে একটা পেস্ট বানাবো। 3টি বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, টুকরো টুকরো করে কাটা আছে, এটিকে পেস্ট বানিয়ে নিতে হবে। বসিয়েছি, কিছুটা তেল দিয়েছি। এবার তার মধ্যে কিছুটা ঘি দেব। ঘি গরম হয়ে গেলে ফোড়নগুলি দেব। এখানে আমি নিয়েছি, ফোড়নের মধ্যে আছে 2টো তেজপাতা, 3টে শুকনো লঙ্কা, গোলমরিচের কিছুটা টুকরো আর দারুচিনির এই পরিমাণে। ফোড়নটা ভালো করে ভাজা হয়ে গেলে, ফোড়নটি ভাজা হয়ে গেছে। এবার আমি পেঁয়াজ বাটাটা এতে দিয়ে দেব।
পেঁয়াজটা হালকা লাল হয়ে এসেছে। এবার এর মধ্যে আমি 2 চামচ আদা রসুন বাটা যেটা ছিল সেটাকে মেশাবো, মিশিয়ে নাড়তে থাকবো। পেঁয়াজ রসুন ভালো করে ভাজা হয়ে গেছে। এবার চিকেনটাকে আমি এর মধ্যে ঢেলে দেব। চিকেনটাকে এর মধ্যে ঢেলে দিলাম। ঢালার পর ভালো করে এটিকে মিশিয়ে দেব। ভালো করে কষিয়ে নেব। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এটি চিকেনটা ভালো করে কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি এবার যে রেজালা মশলাটা তৈরি করেছিলাম ওই মশলাটা 1 চামচ দেব, দিয়ে এটাকে ভালো করে ঢাকা দিয়ে রেখে দেব। 7 মিনিট পর আমি ঢাকাটা খুলছি। দেখুন, কালারটা চেঞ্জ হওয়া আরম্ভ হয়েছে এবং দই থেকে তেলটা সেপারেট হয়ে গেছে। এই অবস্থায় আমি এর মধ্যে যে কাজু বাটা ছিল, কাজু পোস্ত বাটা, এটাকে দিলাম। আর 1 চামচ রেজালা পাউডারটা দেব। দিয়ে ভালো করে মিশিয়ে আরও 5 মিনিট ঢাকা দিয়ে রাখবো। 5 মিনিট পর ঢাকাটা খুলবো, খুলে হাফ চামচ কেওড়া জল এতে অ্যাড করব। চিকেন রেজালা সম্পূর্ণরূপে তৈরি হয়ে গেছে। দেখুন, আমি এটিকে এবার সার্ভ করে দেব।
রেসিপিটা যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করতে এবং লাইক করতে ভুলো না।